সুপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে অনেক অনেক আদর ও ভালোবাসা দিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমরা গত ক্লাসে Ask and answer এর প্রথম অংশটা পড়েছিলাম ফোর পয়েন্ট ওয়ান পর্যন্ত। আমরা আজকের ক্লাসে ফোর পয়েন্ট টু থেকে শুরু করব। ফোর পয়েন্ট টুতে আমাদের একটা গল্প দেওয়া আছে, জোড়ায় বা দলে ভাগ হয়ে Count Wisely, এই গল্পটি পড়তে হবে। পড়ে তারপরে Column A এর শব্দের সাথে অর্থ মিল রেখে Column B এর শব্দের মিল দেখাতে হবে। দেখো বলেছে, in pairs or groups read the short story Count Wisely, then match the words given in column A with their meanings in column B. আমরা এই গল্পটা পড়ার আগে আমাদের এই এক্সপিরিয়েন্সের যে নতুন শব্দগুলো আছে সেই শব্দগুলোর অর্থ জেনে নিব। নিউ ভোকাবুলারি কোনগুলো আছে আসো আমরা জেনে নেই। এন্টারটেইন, এন্টারটেইন মানে কাউকে আপ্যায়ন করা, কাউকে আনন্দ দেয়া। রিসাইট মানে আবৃত্তি করা, যেমন আমরা কবিতা আবৃত্তি করি। ক্রিয়েচার, ক্রিয়েচার মানে সৃষ্টি বা প্রাণীকুল বলতে পারো, যেমন আমরা বিধাতার সৃষ্টি। অ্যাডোরাবল, অ্যাডোরাবল মানে ভালোবাসার যোগ্য, আদর করার যোগ্য, অর্থাৎ যা দেখলে ভালোবাসতে ইচ্ছা হয়, যেটাকে আদর করতে ইচ্ছা হয়, সেটা হলো অ্যাডোরাবল। পজ, পজ হলো প্রাণী, পশু এগুলোর যে থাবা থাকে, থাবা। পাজেলড, পাজেলড হলো হতভম্ব, অর্থাৎ বুঝতে না পারা। এম্পেরর, এম্পেরর মানে সম্রাট। নিয়ার বাই, নিয়ার বাই মানে নিকটবর্তী বা আশেপাশের। রেওয়ার্ড, রেওয়ার্ড মানে পুরস্কার, যেমন আমরা ভালো কাজের জন্য পুরস্কার পেতে পারি। রেফার, রেফার মানে নির্দেশ করা। আমরা এবার গল্পটা অর্থসহ পড়ব। Count Wisely, বিজ্ঞতার সাথে গণনা করো। One day Emperor Akbar asked the question, how many crows are there in the city in his court? একদিন সম্রাট আকবর তার কোর্টে জিজ্ঞাসা করলেন যে তার শহরে কতগুলো কাক আছে। How many crows are there, তার শহরে কতগুলো কাক আছে এটা বলতে। Everyone in the court became puzzled. কোর্টে যারা উপস্থিত ছিল সবাই হতভম্ব হয়ে গেল। They all tried to figure out the answer but couldn't. তারা সবাই উত্তর খুঁজে বের করার চেষ্টা করলো কিন্তু তারা পারল না। They were asking each other, how can we count? তারা একে অপরকে প্রশ্ন করলো, আমরা কিভাবে এটা বের করব, কিভাবে গণনা করব। Is it is it possible to count all the crows of a city? একটা শহরের সকল কাক কি গণনা করা সম্ভব? At that time Birbal, an adviser of the emperor, walked in. এই সময় বীরবল, যে সম্রাটের একজন সভাসদ বা উপদেষ্টা ছিল, সে ভিতরে প্রবেশ করলো। He asked, what's the matter? সে জিজ্ঞাসা করলো কি ঘটেছে। They repeated the question to him. তারা তার কাছে প্রশ্নটা পুনরায় বলল। Birbal immediately smiled and went up to Akbar. তারা Birbal সাথে সাথে হেসে ফেললো এবং আকবরের নিকট গেল। He told the emperor, Maharaj, I know the answer. Can I tell? সে আকবরকে বল সে এম্পেররকে বলল, মহারাজ, আমি উত্তরটা জানি, আমি কি বলবো? Then he announced the answer. তখন সে উত্তরটা সবার সামনে বলল। He said that there were twenty one thousand five hundred and and twenty three crows in the city. সে বলল, এই শহরে একুশ হাজার পাঁচশো তেইশটা কাক আছে। Emperor Akbar asked, how did you count the number of the crow? আকবর তাকে জিজ্ঞাসা করলো, তুমি গুনলে কিভাবে? Birbal replied, Ask your men to count the number of crows. আপনার লোকদের জিজ্ঞাসা করুন কাকগুলো গুনে বের করতে যে আমি ভুল বলেছি কিনা। If there are more, then the relatives of the crows must be visiting them from nearby cities. যদি সংখ্যা বেশি হয় তাহলে নিশ্চয়ই এই কাকগুলোর আত্মীয় স্বজন তারা পাশের শহর থেকে এখানে এসেছে। If there are fewer, যদি কম হয়, then the crows from our city must be visiting their relatives who live outside the city. যদি সংখ্যায় কম হয় তাহলে নিশ্চয়ই আমাদের শহরের কাক পাশের শহরে বেড়াতে গেছে বা তাদের আত্মীয় স্বজনদের দেখতে গেছে। সম্রাট খুব খুশি হলো। সে সম্রাট হেসে ফেলল এবং সে খুব খুশি হলো উত্তরে। As a reward, Akbar gave Birbal a ruby and pearl chain. খুশি হয়ে আকবর বীরবলকে একটা রুবি এবং একটা মুক্তার মালা উপহার দিল। রুবি রুবি এক ধরনের মূল্যবান পাথর যা সাধারণত আংটিতে ব্যবহার করে থাকে। আমাদের স্টোরি পড়া শেষ হয়েছে, আমরা অর্থসহ পড়েছি। এবার দেখো কলাম এর বাম পাশে যে সকল শব্দগুলো আছে সেই শব্দগুলোর অর্থের সাথে কলাম বি এর ডান পাশের শব্দগুলোর মিনিং মিনিং এর যে মিল আছে আমরা সেই মিলগুলো এখানে দেখাই। প্রথমে এক নম্বরে দেখো আছে পাজেলড। পাজেলড মানে কি? পাজেলড মানে হতভম্ব হওয়া, অর্থাৎ বুঝতে না পারা কি হবে না হবে। এই যে unable to understand so becomes confused. এরপর ফিগার আউট, ফিগার আউট হলো বুঝতে পারা, কোনটার মানে বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ড। তারপরে আছে অ্যাডভাইসার মানে উপদেষ্টা, যারা উপদেশ দিয়ে থাকেন। তাহলে দেখো a person who gives advice. তারপর এম্পেরর, এম্পেরর মানে কি? এম্পেরর মানে কিং, সম্রাট, রাজা। তারপরে কি আছে ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি মানে সাথে সাথে, অ্যাট ওয়ান্স, অ্যাট ওয়ান্স মানে সাথে সাথে। তারপরে দেখো কি আছে Announced, Announced মানে ঘোষণা করা, এটা অফিসিয়ালি কোনো কিছু ঘোষণা করাকে বলা হয় অ্যানাউন্স। এই যে tell people about something officially.
তারপরে কাউন্ট, কাউন্ট মানে হলো গণনা করা, Calculate the total number. তারপরে Relatives, রিলেটিভ মানে কি আত্মীয় স্বজন, Persons who are part of a family. তাহলে আমরা দেখলাম বাম পাশের অর্থের সাথে কোনগুলো ডান পাশের অর্থের মিল আছে। আসলে আমরা দাগ টেনে এগুলো মিলিয়ে ফেলি। আমাদের মিলানো শেষ হয়ে গেছে, আমাদের ম্যাচিং করা শেষ হয়ে গিয়েছে। আমরা এবার ফোর পয়েন্ট থ্রির যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মোতাবেক কাজ করব। আমাদের ফোর পয়েন্ট থ্রিতে নির্দেশনা দেওয়া আছে, Now in pairs or groups read the underlined sentences of the story Count Wisely and categorize them in the following two columns. Then discuss the purposes of the sentences. One is done for you. অর্থাৎ জোড়ায় বা দলে কাউন্ট ওয়াইজলি গল্পের আন্ডারলাইন্ড বা নিচে দাগ দেওয়া বাক্যগুলো পড়ো এবং নিচের দুটি কলাম আছে সেই কলামে ক্যাটাগরি ওয়াইজ অর্থাৎ কোনটা কোন ধরনের বাক্য সেই বাক্যগুলো আলাদা করো, অর্থাৎ অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ এই বাক্যগুলোকে আলাদা করো। তারপর বাক্যগুলোর উদ্দেশ্য আলোচনা করো। এই তো তোমার জন্য করে দেওয়া হলো। আমরা গল্প পড়েছিলাম, সেখানে আমরা দেখেছিলাম কিছু বাক্য আন্ডারলাইন করা ছিল। সেই আন্ডারলাইন করা বাক্যগুলোর মধ্যে কিছু বাক্য ছিল কোশ্চেন এবং কিছু বাক্য ছিল অ্যাসার্টিভ সেন্টেন্স। যে বাক্যগুলোর শেষে কোশ্চেন মার্ক ছিল, যেমন এটা, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর যেগুলো শেষে ফুল স্টপ আছে, যেমন এটা, এগুলো হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে আমরা যেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স সেগুলো অ্যাসার্টিভের কলামে লিখব এবং যেগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স সেগুলোকে ইন্টারোগেটিভ কলামে লিখব। লেখার পরে আমাদের উদ্দেশ্য লিখতে হবে, কোন বাক্যটা কেন এখানে বলা হয়েছে। আসো আমরা দেখি। Everyone in the in the court room became puzzled. কোর্টরুমের মধ্যে যারা ছিল সবাই হতভম্ব হয়ে গেল। এই বাক্যটার উদ্দেশ্য কি, বলার কি বুঝিয়েছে? এই বাক্যটা দ্বারা আসলে বুঝিয়েছে কোর্টরুমের মধ্যে যে সকল ব্যক্তি ছিল তাদের সিচুয়েশন, তাদের অবস্থা, অর্থাৎ state of situation of the court room. আবার এভাবে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বারে কি বুঝিয়েছে আমরা সেগুলো দেখি। আমরা দ্বিতীয় বাক্য পেয়েছি, Birbal immediately smiled and went up to Akbar. এই বাক্যটা দিয়ে আসলে বীরবলের হিউমারাস এক্সপ্রেশন প্রকাশ পেয়েছে। বীরবল যে একজন রসিক মানুষ, তার যে বুদ্ধি এবং রস একসাথে আছে, এটা বোঝাতে চেয়েছে। এই বাক্যটা দ্বারা আসলে বীরবলের humorous reaction to Akbar strange question বুঝিয়েছে। আসলে আসলে এই বাক্যটা দ্বারা বীরবলের হিউমারাস রিয়াকশন বুঝিয়েছে কিং এর প্রতি বা সম্রাটের প্রতি। আমরা এরপরে পাই আমরা এই পরের বাক্য যেটা পেয়েছি সেটা হলো He announced the answer. এই বাক্যের মধ্যে দিয়ে বীরবল তার পজিটিভ রেসপন্স দেখিয়েছে রাজাকে। আমরা এর পরের যে বাক্যটা পাচ্ছি সেই পরের বাক্যটা হলো If there are more then the relatives of the crows must be visiting them from nearby cities. এটা খুবই রসিক একটা বাক্য, রসবোধ সম্পন্ন। এই বাক্যের মধ্য দিয়ে আসলে বীর বীরবলের যে রেডি উইট, তাৎক্ষণিক বুদ্ধি, সেটা প্রকাশ পেয়েছে। To show Birbal's ready wit in humorous gesture. বীরবলের তাৎক্ষণিক বুদ্ধিমত্তা খুব বিচক্ষণতার সাথে এইখানে দেখানো হয়েছে। তারপরে যে বাক্যটা আছে He was pleased with the answer. এই বাক্য কেন বলা হয়েছে, এই বাক্য বলার উদ্দেশ্য কি? এই বাক্য দিয়ে আসলে King's reaction to Birbal's witty reply দেখানো হয়েছে। অর্থাৎ এই বাক্য বলার উদ্দেশ্য হলো King's reaction to Birbal's witty reply, King's reaction to Birbal's witty reply. আসলে আমরা এবার দেখে আসি যেগুলো কোশ্চেন দেওয়া আছে এইগুলো কেন এখানে দেওয়া আছে, এর উদ্দেশ্য কি, আসো সেগুলো আমরা জেনে নেই। প্রথমটা দেখো বলেই দেওয়া আছে How many crows are there in the city. এই শহরে কতগুলো কাক আছে। এটা বলার উদ্দেশ্য আসলে সে তার কোর্টিয়াররা কতটুকু চালাক সেটা যাচাই করতে চায়। তাহলে এই বাক্যটার উদ্দেশ্য কি? The emperor asked the question to know the number of crows in the city. সম্রাট এই কোশ্চেনটা করেছে তার শহরে কতগুলো কাক আছে সেই সম্পর্কে ধারণা নেওয়ার জন্য। এটা নিশ্চয়ই তার একটা উইটি বা চালাক বা চতুরতার সাথে কোশ্চেন করা। আমরা দ্বিতীয় কোশ্চেন দেখি। দ্বিতীয় কোশ্চেন আছে Is it possible to count all the crows of a city? এই বাক্যটা বলার উদ্দেশ্য কি? এই বাক্যটার মধ্যে দিয়ে দেখানো হয়েছে যে যারা কোর্টায়ার ছিল, যারা সভাসদ ছিল, তারা জানতে চায় যে আসলে এটা কি সম্ভব যে একটা শহরের মধ্যে কতগুলো কাক আছে সেটা গণনা করা যাবে। তাহলে এই যে বাক্যটা, এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা দিয়ে কি উদ্দেশ্য আসলে এখানে দেখানো হয়েছে? এখানে দেখানো হয়েছে যে the courtiers wanted to know the possibilities of counting অথবা ডুইং the impossible task. মানে এত কঠিন একটা কাজ করা সম্ভব কিনা তারা নিজে নিজেদেরকে প্রশ্ন করছে, এটা দেখানোর জন্য এই বাক্যটা ব্যবহার করা হয়েছে। What is the matter, এই বাক্যটা বলার উদ্দেশ্য কি? এই বাক্যটা বলার উদ্দেশ্য হলো Birbal wanted to know the topic of their discussion. Birbal তারা কি বিষয় নিয়ে কথা বলছে সেটা জানতে চেয়েছিল। পরে যে কোশ্চেন আছে সেটা হলো Can I tell, আমি কি বলবো? এই বাক্যটা বলার মধ্যে দিয়ে আসলে Birbal wanted the king's permission to answer the question. মানে বীরবল রাজার পারমিশন চেয়েছেন এই প্রশ্ন বলার মাধ্যমে। তাহলে এই প্রশ্নটা দ্বারা বীরবল রাজার পারমিশন নিয়েছেন। পরে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হলো how did you count the number of the crows. এই প্রশ্নটার মধ্য দিয়ে আকবর জানতে চেয়েছেন কিভাবে বীরবল এত কঠিন একটা প্রশ্ন সলভ করে ফেললো, সেই পন্থা বা মেথড জানতে চায় আকবর এই প্রশ্নের মধ্য দিয়ে। পরে দেখব ফোর পয়েন্ট ফোর, এখানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা এর পরের ক্লাসে অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো। খোদা হাফেজ।